সম্মানিত সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম। একটা ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করার মতো মনে হচ্ছে, তাই শেয়ার করছি। যে বিষয়টি আপনারা খেয়াল করবেন, সম্প্রতি দেখবেন যে বিএনপি যে ন্যারেটিভগুলো দাঁড় করানোর চেষ্টা করে তার মধ্যে একটি অন্যতম অন্যতম ন্যারেটিভ হচ্ছে জামাত শিবির গুপ্ত ছিল। তো তারা যা বলবে দেখবেন যে তারা সেটা করেছিল বিধায় অন্যকে করার জন্য বা অন্যকে অন্যের মাধ্যমে সেটি প্রকাশ করছে। আসলে গত ষোলো বছর জামাত শিবিরের উপরে যে নির্যাতন হয়েছে সেটা জাতি, পুরো জাতি সেটি দেখেছে এবং আমরা সবাই দেখেছি। কিন্তু বিএনপি বলছে যে জামাত শিবির গুপ্ত ছিল। That means আপনারা মনে রাখবেন এই ট্রেন্ড যে তারা শুরু করছে অপপ্রচার, এটি হচ্ছে গুপ্ত, অর্থাৎ তারাই গুপ্ত ছিল বিধায় তারা আজকে জামাত শিবিরকে গুপ্ত বলছে। দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে পুনর্বাসন। আওয়ামী লীগের পুনর্বাসন করার ক্ষেত্রে বলছে যে জামাত নাকি আওয়ামী লীগের পুনর্বাসন করছে। সেক্ষেত্রে ভালো করে খেয়াল করে দেখবেন বিএনপির অনেক নেতাই আওয়ামী লীগকে পুনর্বাসন করছে এবং সেটি প্রকাশ্য দিবালোকে তারা বিভিন্ন রকম মঞ্চে গিয়ে সেই ঘোষণাগুলো দিচ্ছে। আওয়ামী লীগকে তারা পুনর্বাসন করছে, যে কারণে তারা এই প্রপাগান্ডাটি জামাতকে দিয়ে চাপিয়ে দিচ্ছে জামাতের কাছে। আসলে জামাত কি কোনো কোনোভাবেই আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য কাজ করতে পারে? যাদের এতগুলো নেতাকে ফাঁসি দেওয়া হয়েছে, দিনের পর দিন নারকীয় তাণ্ডব চালিয়ে যাদেরকে জুলুম করা হয়েছে, তারাই কি সেই আওয়ামী লীগকে পুনর্বাসন করবে? এটা কি সম্ভব? আরেকটি বিষয় যেটি হচ্ছে দখল। বিএনপি বলে থাকে জামাত ব্যাংক দখল করেছে, অর্থাৎ ইসলামী ব্যাংকে জামাত যখন পুনরায় ফিরে গেল, দখল মুক্ত করেছে, তখন এই বিএনপি এটি ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা করছে যে আওয়ামী লীগ যে দখল করেছিল সেটি বিএনপি জামাত যখন সেটি দখল মুক্ত করেছে, সুতরাং তারা তখন বলা শুরু করেছে যে জামাত দখল করছে। আসলেই খেয়াল করে দেখবেন যে আওয়ামী লীগ যে জায়গাগুলো ছেড়ে পালিয়ে গেছে সেই জায়গাগুলোই বিএনপি দখল করেছে বিধায় তাদের যে প্র্যাকটিস বা ট্যাকটিক্স এর মাধ্যমে তারা প্রমাণ করতে চেষ্টা করছে যে অন্যের উপর দোষ চাপিয়ে এটি এটি প্রমাণ হচ্ছে যে তারা নিজেরাই এই গুপ্ত, এই পুনর্বাসন এবং এই দখল এগুলো তারা প্রমাণ করছে। আসলে কাজগুলো তারা নিজেরাই করছে, যে কারণে অন্যকে অন্যকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছে। বিষয়টা হচ্ছে যে একটা খারাপ মানুষ তার মধ্যে খারাপ চিন্তা থাকবে, এটা স্বাভাবিক। একটা ভালো মানুষ তার মধ্যে স্বাভাবিক ভালো চিন্তা থাকবে, এটা স্বাভাবিক। একটা গল্প মনে পড়ছে যে গভীর অন্ধকারে রাত তিনটার দিকে এক পুকুরে এক চোর গিয়েছিল পুকুর চুরি করার জন্য, আর এক মুসল্লি গিয়েছিল উজু করবে যে তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য। তো মুসল্লি ভাবছে যে এই লোকটি আমার জীবনে প্রথম দেখা যে আজকে আমার সঙ্গে হয়তো সে তাহাজ্জুদ পড়ার জন্যই এই পুকুর পাড়ে এসেছে। অপরদিকে ওই যে চুরি করতে গিয়েছিল পুকুর চুরি, সেও ভাবলো যে এতদিন পরে আমার একজন লোক পাওয়া গেল যে কিনা আমার সঙ্গে পুকুর চুরি করতে এসছে। তো যার কার্যক্রম যেটি, সে মানুষকে ওভাবেই দেখানোর চেষ্টা করে, ওভাবেই মানে আঙুল তুলে বলার চেষ্টা করে। মানে প্রতিটি মানুষ অন্যের মাঝেই নিজের প্রতিচ্ছবি খুঁজে পায়, এটি হচ্ছে বাস্তবতা। তো বিএনপির এই অপকর্মগুলো জনগণ এবং জাতি স্পষ্টতই দেখতে পাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। আমরা নিন্দা জ্ঞাপন করি এই বিএনপির প্রতি যে তারা এ ধরনের মানসিকতা তারা পর্যদুস্ত রয়েছে এবং তারা এই প্রোপাগান্ডাগুলো ছড়িয়ে বেড়াচ্ছে অনবরত। সুতরাং যদিও তারা এই কাজগুলো নিজেরাই করছে, তো জনগণকে আপনাদেরকে এতটুকু আমি আশ্বস্ত করতে চাই, আপনারা দ্রুত এই বিএনপিকে বয়কট করুন, সামনের নির্বাচনের মাধ্যমে তাদেরকে উচিত জবাব দেবেন বলে আমরা বিশ্বাস রাখি। ধন্যবাদ সবাইকে এবং ভিডিওটি শেয়ার করার জন্য।